আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের 28শে জুন ঐতিহাসিক মহাসমাবেশের পরে অনেক রাজনৈতিক দলের গোত্রদাহ শুরু হয়ে গেছে। আর এটি হবেই বা না কেন, যারা ইসলাম বিরোধী শক্তি, যারা পিআর পদ্ধতির বিরুদ্ধে, যারা চায় না ইসলাম ক্ষমতায় আসুক, যারা চায় চাঁদাবাজি করতে, যারা চায় বাংলাদেশকে শোষণ করতে, তাদের তো গোত্রদাহ শুরু হবেই। এটা অস্বাভাবিক কিছু নয়। এবি পার্টির নেতা মুজিবুর রহমান মঞ্জু এবং আম জনতা দলের নেতা তারেক রহমানের বক্তব্যকে ঘিরে যে গুঞ্জন উঠেছে তার বক্তব্যের পর্যালোচনা করার চেষ্টা করব। প্রথমে আম তারেক নামে পরিচিত, আমি আম তারেক তাকে বলবো না, কারণ তার একটি রাজনৈতিক দল রয়েছে যেটার নাম হচ্ছে আম জনতার দল, আমি সেটাই তাকে বলবো। আম জনতা পার্টির নেতা তারেক রহমান তিনি বলেছে, পিআর পদ্ধতির নির্বাচনের ফলে দেশের 98% মানুষের ভোটাধিকার ক্ষুণ্ণ হবে। ইসলামী দলের জোটকে তিনি বলছেন দেশের জন্য ক্ষতিকর। প্রথমে আপনাদের জানিয়ে দিতে চাই, এই তারেক রহমান তার রাজনৈতিক পরিচয় কি। তিনি কিন্তু গণ অধিকার পরিষদ থেকে অব্যাহতি নিয়েছিলেন বা তাকে বের করে দিয়েছিলেন। এরকম একটি ঘটনার পরে তিনি কিন্তু নতুন রাজনৈতিক দল আম জনতা পার্টি যোগ দিয়েছেন এবং জুলাই বিপ্লবের পরে বিএনপির সাথে লিয়াজু করছে, সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। যদিও এই আমজনতা পার্টি সারা বাংলাদেশ মিলে 1000 কর্মী সমর্থক আছে কিনা আমার সন্দেহ। আপনাদের কি মনে হয়, এই দলের 1000 সমর্থক কি আছে? এই টকশোতে এসে বেশ বড় বড় কথা বলছে, টকশোতে এসে ইসলামপন্থীদের বিভাজন করার চেষ্টা করছে, টকশোতে এসে ইসলামপন্থীদের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে যে এই দলের মূল ভিত্তিটা কি? একটা দলের কিন্তু মূল শক্তি হলো ভোটার। তাদের কি 1000 ভোটারও আছে? তারা কি সারা বাংলাদেশ মিলে 1000 কর্মী সমর্থক দেখাতে পারবে? আমার মনে হয় না। কিন্তু বিএনপির সাথে লিয়াজু করার চেষ্টা করছে, এক দুইটা সিটের তারা দাবি করছে, যদি তারা পেয়ে যায় তাহলেই তারা খুশি। এই দলটি যখন পিআর সিস্টেমের বিরুদ্ধে কথা বলে, এই দলটি যখন ইসলামী দলের জোটকে দেশের জন্য ক্ষতিকর মনে করে, তখন আমাদের বলার অপেক্ষা রাখে না যে এই সমস্ত দলগুলো, এই তারেক রহমান হলো সুবিধাবাদ জিন্দাবাদ। আমজনতা পার্টি এই একটি নতুন পার্টি, গত 4-5 মাস আগে এই দলটি গঠন করা হয়েছে। তাদের দলের বড় বড় নেতারাই পর্যন্ত দল ত্যাগ করেছে, তাদের বড় বড় নেতারাই দল ত্যাগ করেছে, এই দল থেকে অব্যাহতি নিয়েছে। তারা জানে এই দলের কোনো ভিত্তি নেই। ইসলামী দলগুলো যদি জোট হয়ে যায় তাদের তো ভাগ বাটোয়ারায় সমস্যা হয়ে যাবে, তাদের তো সমস্যা হয়ে যাবে। তারা চাঁদাবাজদের সাথে মিলে যে দেশকে লুটের পরিকল্পনা করছে সেটা তো বাস্তবায়ন হবে না। এক দুইটা সিট যদি হাতে পায়ে ধরে নেওয়া যায়, সেই পরিকল্পনাও বাস্তবায়ন হবে না। এই জন্য তারা ভয় পাচ্ছে। ঠিক এই ধরনের বক্তব্য তাদের মুখ থেকে এজন্যই আপনারা শুনতে পান। এই ধরনের বক্তব্য শুনে একদমই বিভ্রান্ত হবেন না। আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে ইসলামী একটা বড় ঐক্য গঠন হবে এবং ভোটের বাক্স একটি হিসেবে সংসদে ইসলামপন্থী রাজনৈতিক দলেরাই সরকার গঠন করবে। এবার আসি মঞ্জু সাহেবের কথায়। তিনি বলছেন কোনো ধর্মীয় দলের নেতৃত্বে জোট হলে তারা অংশগ্রহণ করবে না। এবি পার্টিও সেম অবস্থা, মানে হাঁটু ভাঙা দল। এই দল জোটে আসুক বা না আসুক, কোনো দলের কি যায় আসে? আমার মনে হয় না। আর তিনি সোহরাওয়ার্দী উদ্যানে তাকে মাইক দেওয়ার পরে তিনি মাইক ফাটিয়ে ফেললেন, মানে তর্জন গর্জন ভালোই দিল। আমি ভাবলাম যে না, এইবার বুঝি তিনি মোটামুটি লাইনে এসেছেন। কিন্তু ইনিও তো জামাত শিবির থেকে বহিষ্কৃত নেতা, তার বক্তব্য কিরকম হতে পারে? মাইকের মধ্যে তিনি বলছেন যে আমরা ইসলামের ক্ষেত্রে এক, আমরা ঐক্যবদ্ধ, কিন্তু টকশোতে এসে বলছেন ভিন্ন কথা। ভাই, আপনার মতো দল যে কোনো দলে ঐক্যবদ্ধ না হলে তাদের কোনো কিছু আসে যায় না। আপনাকে সম্মান করে দাওয়াত প্রদর্শন করেছিল মানে এই নয় যে আপনাকে ছাড়া ইসলামপন্থীদের চলবে না, বরং আপনাদের একটা সুযোগ দিয়েছে ইসলামী দলগুলো যে তাদের সাথে ঐক্যবদ্ধ হন, অন্তত ফেস ভ্যালু দিয়ে, আপনাদের বক্তব্য দিয়ে তাদের সমর্থন করুন। ইসলামী শক্তিকে ক্ষমতায় আনার জন্য সেটাও হতে পারে অন্যতম মাধ্যম। কিন্তু আপনারা টকশোতে নিজেদের দলকে বড় করতে উল্টাপাল্টা বকেন। সুতরাং আমি এটাই বলতে চাই, এই আম তারেক অথবা এই মঞ্জু সাহেব, এই দুজনেই কিন্তু সুবিধাবাদ জিন্দাবাদ পার্টি। সুতরাং এদের বক্তব্যে কখনোই বিভ্রান্ত হবেন না, এদের বক্তব্য আমলেও নেবেন না, এদের বক্তব্য শুনে মন্তব্য করার দরকার নেই। এরা একটি দুটি সিটের আশায় যে কোনো দলের কাছে ধর্ণা দিতে পারে, নিজেদের দলকে নিয়ে দর কষাকষি করতেই পারে, এতে ইসলামী দলগুলোর মোটেও যায় আসে না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।